নমস্কার, আমি রুম্পা, চলে এলাম আবারও প্রতিদিনের মতন একটি recipe নিয়ে। আজকে আমি একটি মাছের recipe তোমাদের মধ্যে শেয়ার করব, সেটা হচ্ছে লোটে মাছ মূলো দিয়ে ঝাল করব। তা এই লোটে মাছ মূলো দিয়ে ঝাল কিভাবে করি সেটাই আজকে তোমাদের মধ্যে আমি শেয়ার করব। আমরা সবাই পারি, কিন্তু আমি কিভাবে করি সেটাই দেখার। তা এই লোটে মাছের ঝাল কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে, খুবই সুস্বাদু একটি recipe. জানি না অনেকে লোটে মাছ খেতে পছন্দ করে, অনেকে আবার পছন্দ করে না, কিন্তু লোটে মাছটা কিন্তু খেতে কিন্তু খুবই মুখরোচক একটা recipe. তাহলে সবার প্রথমে আমি লোটে মাছটাকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য আমি দেখো এখানে এক কেজি লোটে মাছকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো লোটে মাছগুলো ঠিক এইরকম ভাবে কেটে নিয়েছি, দু অর্ধেক করে মাথাটা ফেলে দিয়েছি, দিয়ে দু অর্ধেক করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু মশলা মাখিয়ে নেব। এখানে দেখো আছে রসুন, পেঁয়াজ আর একটু শুকনো লঙ্কা আমি একসাথে করে পিষে নিয়েছি। খুব মিহি করে মানে পিষিনি, একটু দানা দানা রেখেই পিষেছি। দেখো এর মধ্যে আমি একটু রসুন, পেঁয়াজ আর লঙ্কা বাটা মিশিয়ে নিলাম। আর এর মধ্যে দেবো একটু পরিমাণ মতো সামান্য একটু হলুদ গুঁড়ো। তোমরা কে কে লোটে মাছ খেতে ভালোবাসো আমাকে কমেন্টস করে জানাবে, আমি তো ভীষণই ভালোবাসি। এবার দিয়ে দিলাম একটু লবণ, এখন অল্প করে দিলাম, পরে আবার রান্নার সময় লবণ ব্যবহার করব। আর একটু কাঁচা সর্ষের তেল। এবার আমি এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। দেখো লোটে মাছে মশলা দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো। এবার চলে যাব recipe টি তৈরি করার জন্য গ্যাসের কাছে। দেখো গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু সামান্য একটু ভেজে নেব। বেশ কিছুটা তেল দিয়েছি, কারণ এটাতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। এবার দেখো পেঁয়াজের সাথে আমি যেহেতু মূলো দিয়ে ঝাল করব, মূলো কেটে রাখা সরু সরু করে মূলো আর আলু এর মধ্যে আমি দিয়ে দেবো। এই মূলো কিন্তু আমার ছাদ বাগান থেকে তুলে আনা মূলো, ছাদ বাগানে সুন্দর কচি কচি মূলো হয়েছে, সেই মূলো তুলে এনেছিলাম, সেই দিয়ে রান্নাটা করছি। এবার মূলো আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজের সাথে মূলো আর আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব।
দেখো পেঁয়াজ, আলু আর মূলো কিন্তু বেশ কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু উপকরণ দেব। এখানে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। এটা কিন্তু বেশ একটু ঝাল ঝাল হবে, আর ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, আমি আমার পছন্দ মতো দিচ্ছি। দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেব কেটে রাখা টমেটোটা। এখানে একটা বড় সাইজের টমেটোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এবার টমেটোটা গলে আসা অবধি আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি এটাকে একটু ভেজে নেব। দেখো টমেটোটা কিন্তু বেশ গলে এসছে। এবার আমি এর মধ্যে একটু মশলা দেব। আমি যে রসুন, পেঁয়াজ আর লঙ্কা একসাথে করে বেটে রেখেছিলাম, যেটা আমি লোটে মাছের মধ্যে ম্যারিনেট করেছি, সেখান থেকেই কিছুটা মশলা আমি রেখে দিয়েছিলাম, সেই মশলাটা এখন দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দেব লবণ, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। আর আমি লবণ দেবো না, পরে দেখে দেবো, কারণ আমি মাছের মধ্যে লবণ মাখিয়ে রেখেছি। এবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখো মশলার সাথে আলু মূলোটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এই কারণেই আলু আর মূলোটাকে কষ মানে আগে কষিয়ে নিলাম, এই কারণেই যে মাছটা দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছ একদমই ঘেটে যাবে। এই জন্য আমি যখনই রান্না করি এইভাবেই আমি আগে আলু মূলো বা যে কোনো সবজি দিয়ে করলে পরে আগে আমি কষিয়ে নিই। এবার আমি দেখো কষানো হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। ম্যারিনেট করে রাখা লোটে মাছটা আমি এবার দিয়ে দিচ্ছি। এতে কোনো রকম জল পড়বে না, কারণ আমরা সবাই জানি লোটে মাছ থেকে প্রচুর পরিমাণে জল ছাড়ে, এই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এবার আমি বাটিটা কাচিয়ে যে মশলাটা লেগে আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে বা লোতে রেখে আমি রান্নাটা করব। দেখো বন্ধুরা, লোটে মাছ থেকে কতটা জল ছেড়েছে। আমি কিন্তু এর মধ্যে এক ফোঁটাও জল দিইনি। এবার এই জলটা টেনে আসা অবধি আমার রান্নাটা করতে হবে। আর আমি এতে কোনো খুন্তি আর ব্যবহার করব না, আমি এইভাবে কড়াইটাকে হিলিয়ে নিয়ে রান্নাটা করতে হবে, কারণ এখন যদি খুন্তি ব্যবহার করি তাহলে কিন্তু মাছ একদম ভেঙে যাবে। দেখো বন্ধুরা, যতটা জল ছেড়েছিল অনেকটাই কিন্তু টেনে গেছে। তা মূলো দিয়ে লোটে মাছের ঝাল কিন্তু আমার হয়ে গেছে। আর এই মূলো দিয়ে লোটে মাছ এত সুন্দর খাটে, মানে এর কম্বিনেশনটা দুর্দান্ত, খেতেও ভীষণই ভালো লাগে। দেখো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে আমি এখন এটা গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো হয়ে গেছে।
আমি কিন্তু খুন্তি একদমই ইউজ করিনি, তবুও দেখো মাছ ভেঙে গেছে, তবুও গোটা গোটা অনেক মাছই গোটা গোটা আছে। দেখো আমি এইভাবে কিন্তু কড়াইকে নাড়িয়ে নাড়িয়েই আমি রান্নাটা করেছি, তাও দেখো লোটে মাছ ভেঙে গেছে। দেখো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মূলো দিয়ে লোটে মাছের ঝাল কিন্তু আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখো খুন্তি ইউজ করিনি, তবুও দেখো মাছ ভেঙে গেছে, তবে গোটা গোটা অনেক মাছই গোটা আছে। এইভাবে যদি তোমরা কড়াইটাকে নাড়িয়ে নাড়িয়ে ranna করো তাহলে কিন্তু মাছগুলো কিন্তু গোটাই থাকবে। তা আমার এই আজকের মূলো দিয়ে লোটে মাছের ঝালের recipe টা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবে, খেয়ে দেখবে ভীষণই ভালো লাগে। তা আর আমাকে কমেন্টস করে জানাবে। তা এই লোটে মাছের ঝাল recipe টি তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে নিও। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।